নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তো আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার ভিডিওকে স্কিপ করো না প্লিজ। তো দেখতে থাকো, আজকে হচ্ছে আমার নাতির বার্থডের কিছু ক্লিপ তুলে ধরবো তোমাদের সামনে, তো দেখতে থাকো। তো এখানে হচ্ছে একটু পায়েস বসাবো। তো দুধ তো এখানে সেরকমভাবে পাওয়া যায় না আর কি, দুধ পেতে গেলে আগেই বলে রাখতে হয়, তারপরে দুধের খোঁজ পাওয়া যায়। যাই হোক, ওই প্যাকেটই আনা হয়েছে, তাই আর কি আমি বসিয়ে দিলাম একটু পায়েসের জন্য। তো দেখতে পাচ্ছ এখানে ঘরে মানে সাজানো আয়োজন করছে আমার মেয়েরা একটু একটু করে, মানে সেরকমভাবে তো পারে না, যাই হোক যতটুকু পারবে সেই ততটুকুই আর কি সাজাবে। যাই হোক দেখতেই পাচ্ছ ঘরের মধ্যে আমি চলে আসলাম একটু, আর একটু এসে আমি ভিডিও করছিলাম। তো সাজানো প্রায় হয়েই গেছে। তো এখানে সাজাতে সাজাতে খবর পেলাম যে রান্নার লোককে যাকে বলেছে সে আসেনি। এখন কি করা যাবে, আমার তো তখন আবার দোকানে আসারও টাইম ছিল, তো এখন বলার মতো কিছুই নেই। কারণ হচ্ছে রান্না তো করতেই হবে, কারণ হচ্ছে নিমন্ত্রণ যাদেরকে করা হয়েছে তারা তো প্রায় দু দু তিনজন এসেছে, আবার রাত্রেবেলা সবাই আসবে, তো তাদেরকে কি খেতে দেওয়া হবে তাই না বলো। যাই হোক সবাই মিলে আর কি রান্নার আয়োজন করব, তাই একটু সবজি কাটতে বসেছিলাম সেখানটায়। তো আমার ভাস্তা বউ আমার সঙ্গে করে দিচ্ছিলো একটু একটু করে, তারপরে চলে যাব আমি রান্না করার জন্য। আর এদিকটায় দেখো আমার মেয়েদের ভিডিওই করা শেষ হয় না, আর ওরাই সাজাইছে, ওরাই আর কি ভিডিও করছিল। যাই হোক একটু মানে ভিডিও দিবে আর কি ফেসবুকে, তাই আর কি। তো দেখতেই পাচ্ছ এখানটায়,
এখানে দেখো ওর আমার ভাস্তা বউয়ের বোনরা আসছিল, আর রাত্রেবেলা তো সবাই আসবে, তো তাদের জন্য তো রান্না করতেই হবে।
তো তোমাদেরকে বলি আমাদের ঘর সাজানোটা কেমন হয়েছে। আমার মেয়েরা সাজিয়েছে কিন্তু বেশি একটা পারে না, যাই হোক যতটুকু পেরেছে ততটুকুই ভালো আর কি। যাই হোক আমাদের তো সেরকম ঘর বাড়ি নেই, যতটুকু আছে সেই ততটুকুর মধ্যেই আর কি সাজানো। যাই হোক এখান থেকে আমি চলে যাব এখন। তো আমার ভিডিও তো আছেই, মানে কিছু করো বা না করো আমার ভিডিও করতেই হবে একদম মাছ। তো তারপরে দেখো চলে গেলাম মাছ ভাজার জন্য, আর মাছটা ভাজা হয়ে গেছে, এখন আলুটাকে ভেজে নেব। মুড়োঘন্ট আলুটাকেও আর কি শর্টকাট করে ভেজে নেব। শর্টকাট মানে কি ভালো করেই ভাজতে হবে, যাই হোক সবাই খাবে জন্য। আর এদিকটায় দেখো আমার যা বসে আছে, আর যখন আমাদের মিক্সচারে কাজ করতে হবে মিক্সচার মেশিনে, যাই হোক তখন এত মানে একদমই ভোল্টেজ ছিল না, তাই আর কি সব লাইটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরে দেখো এদিকটায় দেখো কেক কাটার আয়োজন চলছে। এই দেখো আমাদের নাতি। আর দেখো কেকটা কার কার ভালো লাগলো একটু কমেন্টে জানিয়ে দিও। তো গাড়ি গাড়ি বানিয়েছে আর কি, ভালো লাগলো আমার, তো আনকমনই লাগছে আর কি কেকটা, ভীষণই সুন্দর হয়েছিল।